গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন আমি করে নিয়েছি চিড়ের পোলাও। এইটা হচ্ছে আমার শাশুড়ি মাকে দিয়ে আসতে যাচ্ছি। আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি, কারণ হচ্ছে সুমন নেই বাড়িতে। আর ও যেদিন ওর ছুটি থাকে সেদিনকে আমি চেষ্টা করি যে মানে একসাথেই সব কিছু করার। তো ও আসবে তারপরেই খাবো। আর এটা ভাবছিলাম যে আমি মানে হাতে করে নিয়ে যেতে পারবো, কিন্তু জিনিসটা এতটাই গরম, মানে সবে সবে বেড়েছি, তো আমি ধরে নিয়ে যেতে পারছিলাম না, তার জন্য একটা বাটির ওপর নিয়ে যাচ্ছিলাম। আর সুমন কিন্তু বাবাকে নিয়ে গেছে সাথে করে, কারণ ও বেরোতে পারে না যেহেতু ওকে নিয়ে, তাই জন্য একটুখানি ঘুরতে নিয়ে গেছে। আর বাবাকে খাইয়ে দাইয়েই পাঠিয়ে দিয়েছি। তো চলো এটা এখন দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
এটা রাখো তো,
বাটিটা দিয়ে দাও আমাকে একটুখানি, বড় বাটিটা নিয়ে নিই।
নিম পাতা এসে এ ভাজছে, একটুখানি দেবো, খেয়ে দেখবি ভালো লাগবে।
ঠিক আছে দিও। আমি না খেতে পারলে ও তো খাবে। বললাম তেতো হলে আমি না খেতে পারলে ও তো খেয়ে নেবে। ও ঠিক আছে। এই যে মা সকালবেলা এগুলো বাদ দিয়ে গেছিলো, পাঁপড় ভাজা, আমি একটু খেয়ে নিই। আর এখানে না এই বাড়িতে হচ্ছে গিয়ে শাক হচ্ছে বাদাম দিয়ে আগে ভাজা জানতো না, আমি বিয়ের পরে এসে করেছিলাম, তো তারপরে থেকে ভালো লাগে, তারপর থেকে করে আর কি। আর ওরা গেছে হচ্ছে বাজারে। আমি এটা ঢেলে রাখি।
হাঁটো।
কই?
জোর পড়লে প্রেসার পড়ছে না।
ও ইয়ে তো
কোনখানে প্রেশারটা পড়লো?
কত ভালো ভালো লাগছে জুতোটা, ভালো বেশ। ভাগ্যিস সেদিনকে ইয়ে থেকে নিয়ে নি,
হ্যাঁ, ভালো সুন্দর।
হ্যাঁ, এই তো প্রেসার দিতে হবে না দাদা।
বিশাল থেকে।
ও গোড়ালিটা অত যাচ্ছে।
এই এখান দিয়ে এখানে চাপ পড়লে এখানে আলাদা
একটু বড়ই নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো,
ভালো করে।
এই
ওই তো, ওই তো, ওই তো।
ওই দেখ, ও বা বাবা
এখনো ওয়েট হয়নি তো দেখো।
না,
ওয়েট হয়নি, আর একটু মানে বড় হলে হ্যাঁ বড়ই ভালো।
গোড়ালির দিকে যাবে, থাক, একটু বড় বড় থাকা ভালো। দুদিন ছাড়া ছোট হয়ে যাবে। চটিটা কত টাইট।
ওই মাথায় বাড়ি খাবি তো।
ও বাবা দেখি, এদিকে আসো, এদিকে আসো, একটু
এদিকে এসো, এদিকে এসো, মা দেখবে, এদিকে এসো।
হাঁটো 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 হাঁটো।
আসো।
ভালো লাগে
তুমি পছন্দ করে নিয়েছো বাবা?
তুমি পছন্দ করেছো ভাই?
তুমি পছন্দ করেছো? আগেরটার থেকে এটা সুন্দর।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কোথা থেকে নিলে?
সোদপুর।
ওই জন্য দেরি হচ্ছে। আমি বলি এত দেরি হচ্ছে।
বাজার নিয়ে এসছে। ওটাই কি হয়েছে?
ওটা মাছ আছে।
মাছ আছে, চলো ওপরে নিয়ে চলো,
ধুয়ে
চলো বাবা, চলো ওপরে চলো, একটু জল খেয়ে নেবে,
চলো
জল টল খেয়ে নাও, যাও যাও।
চলো।
একটু জল খেতে। ওর টুপিটা তো নিয়ে যাবে মনে করে।
খাচ্ছি,
আর ছাতা নিয়ে গেছিলাম তো।
আমি তো চিড়ে খাচ্ছি।
আবার আমি কি জুতো
আচ্ছা একটু জুতোটা দেখি, একটু জুতোটা দেখি, একটু দেখাও জুতোটা। কি সুন্দর।
ক টাকা দিলে পোস্ত?
এটা 150 টাকা।
ভালোই তো।
আমি দিয়ে দেবো 150 টাকা।
ওখানে 200 টাকা করে, ওখানে 200 টাকা করে।
হ্যাঁ 200 টাকা।
আমি দেবো ভাইকে 150 টাকা, আমি দিয়ে দেবো।
এই আবার জ্বলছে, এই আবার জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকঠাক প্রেশার। দাঁড়া একটু।
তা একটু বড় হলে ঠিক প্রেশারটা পড়ে যাবে এখানে, তাই না বলো?
হ্যাঁ
এই তো বললি। হ্যাঁ
ও খাবে না। এখানে বস। চিড়ের পোলাও বানিয়েছি, সেটা খাচ্ছি, আর আবার খাইয়েও দিচ্ছি।
খাও খাও, তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি খাও না।
তুমি খাও, তোমার জন্য তো বেড়েছি।
কেমন হয়েছে?
তুমি বলবে কেমন হয়েছে, তাই না?
হুম,
নিজের রান্না নিজে তো ভালোই বলবে।
এই যে দুষ্টুও খাচ্ছে এখন।
বাবা কেমন হয়েছে?
কেমন হয়েছে বাবা? দারুণ বলে দাও।
দারুণ।
দারুণ হয়েছে।
হ্যাঁ, চটি টাকা। হ্যাঁ
হ্যাঁ
50 টাকা হবে, 20-30 টাকা হলে আবার ম্যাগি খাবে তো, তুমি ম্যাগি, তোমার দাদা খাওয়াবো বলেছি।
হুম, দাঁড়াও, এই তো 50 টাকা খুচরো আছে।
হ্যাঁ বেশ ভালো, ভালো লাগছে খেতে।
ও আলুগুলো খাচ্ছে খুঁটে খুঁটে।
আমার তো তখন তো আলু জোগাড় করে
এই দিয়ে দাও, ওটা দিয়ে দাও ঠাম্মিকে, ওরম
হ্যাঁ ওটা দিয়ে দাও,
আবার
নিতে নেই।
দিয়ে দাও,
এ কিনতে যাবো তো বিকেলবেলা, এ কিনবে না কি জানো ওটা কি বলে
দিয়ে দাও, দিয়ে দাও। মিল্কি বার
মিল্কি বার তো এ না, ওটা না,
দিয়ে দাও বাবা।
তুমি খাও।
ওটার নাম বললা কি যেন বললি?
তো কি কি বাজার এনেছি একটু দেখি। মা গো মা, শাক। হ্যাঁ এগুলো ভেঙে ভেঙে দিয়েছে কেন? দেখো তোমাকে এই ধরনেরগুলো আনতে বলেছি, বড় বড় লম্বা লম্বা ছিল না,
অল্প করে ছিল।
এইগুলোই বরঞ্চ কাটতে গেলে অসুবিধা আর অর্ধেক বাদ হয়ে যায়।
খেতে ভালো লাগছে না।
এঁচোড় কেটে নিয়ে এসছে, মানে কেটে না ছাড়িয়ে নিয়ে এসছে, ভালো করেছে। রেখে দাও, খাবে না যখন। সব ভেঙে ভুঙে একাকার। এই বাজার। এখানে কি নিয়ে এসছে এটা নিয়ে যাই। ওর জামাটা একটু খুলে দাও।
মাথা ফাতা সব দিয়ে দিয়েছে।
আরে এর থেকে একটা ছোট জুতো দিচ্ছিল বুঝলে তো, আমি পরালাম একদম টাই টাই হচ্ছে, টাই টাই হয়ে যাবে।
না না ছোটোটা নাও নি, ভালো করে একটু বড় নিয়েছো ঠিক আছে।
বড়
ইস, রক্ত খুব খুলে গেল।
দিয়েছো বললো একটু ঝাল করে নিয়ে মাছের মাথাটা পরে মাছ করে নেবো।
আরে খোলো তো, বিকেলে আমি করবো আবার।
হ্যাঁ
দেখো আর শুনবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আসছি। মাছের মাথাটা তাহলে একটু ঝাল করে নিতা, করবে না রেখে দেবো?
তুই যদি খাস
আমরা খাবো তো, ওই জন্যই বলছি এই মাছের মাথাটা একবারে একসাথে করে নিতা।
আমি করে দেবো।
হ্যাঁ করো, তুমি রেখো আর আমাদের জন্য দিও।
রাখ। এক্ষুনি নাকি পরে?
পরে করে আমরা দুপুরে খাবো তো, দেরি হলে হ্যাঁ
ওরা আছে আপনি ঘরে?
ওই বলে দিয়েছো তো, বলে দিয়েছো তো তুমি ঝাল করতে?
কি বললাম তো ঝাল।
হ্যাঁ একটু কষা করে ঝাল করো।
এটা সরাও, এটা সরাও, এটা সরাও।
কোনটা?
তোমার হাতে দেখো দেখো, শুধু জুতো পরে হাঁটাহাঁটি করছে এখন।
খুল যা সিম সিম। নতুন জুতো কিনেছে, হাঁটবে না?
ও প্যাম্পাসটা খুলে দিয়েছে,
না আচ্ছা খুলে দি দেখি বাবা, খোলো।
খুলে দাও, খোলো।
এই যে রিদান সাঁতরা কার্ড চলে এসছে,
এটা তোমার কি এসেছে? ও মা, এটা তোমার বাবা,
রিদান সাঁতরা কার্ড চলে এসছে। হ্যাঁ রেশন কার্ড তোমার
এটা তোমার।
ফুল রেশনই পাবে, এখন কোনো হাফ নেই। এই আমি রেশন কার্ড দেখিয়ে দাও।
দেখি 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 একটু দেখাও। না এইদিকে এইদিকে এরম করে দেখাও, এরম করে দেখাও, এরম করে তোলো।
কি নাম আছে? রিদান সাঁতরা, রিজান কলা। আচ্ছা কলা
এরকম করে, এরম করে ধরো, তাকাও, তাক।
কলা
কলা।
দাও রেখে দি।
তোমার আনন্দ দেখো না।
ওরা ক্রেডিট কার্ড পেয়ে গেছে।
এখানে আমি পুজোও দিয়ে দিয়েছি, এই সবে পুজো দেওয়া হলো। কলাটা না ফ্রিজেই ঢুকিয়ে রাখি, নাহলে না ঢোকানো ছিল আমি মানে ঠাকুরকে দেবো বলে। ফ্রিজটা বড্ড নোংরা হয়ে গেছে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে।
হুম হুম হুম
আর এই যে তো স্নান টান করে পুজো দিলাম, আজকে আবার একটু শ্যাম্পু করলাম, পুজো টুজো দিলাম, দিয়ে এখন খাওয়া দাওয়া করব। মা ওটা করে ওকে দিয়েই পাঠিয়ে দিয়েছে, তো অনেকক্ষণ হয়েছে পাঠিয়ে দিয়েছে, মায়ের নিচে খাওয়াও হয়ে গেছে।
হুম
এখন কটা বাজে?
হয়ে গেছে দেখি।
2:30 বাজে। এত দেরিতে আমরা খাই না, যে দেরি হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও জালকাঠি আছে? দাও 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 জালকাঠিটা দাও।
জাল কাঠিটা পরিয়ে দাও। আর গলাতেও দেখি ওইটা, ও তো এখন চেনটা পরতে পারবে না, গলাতে কার পরিয়ে দাও।
ওকে কার পরিয়ে দেবো।
এই প্যান্টটা তুলে দাও বাবার।
তা আমি নামিয়েছি এমনি।
এই এই বারান্দাটার মোছা হয়ে উঠলো না আজকে, ঠিক পরে মুছে দেবো এখানে। এখন আগে খেয়ে দিয়ে নিই, এইগুলো সব ছাড়িয়ে নেবো পরে। আর এই যে এখানে এক গামলা শাক হয়েছে, শাকগুলো বেছে রেখেছি, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো পরে। এখন এগুলো থাক, এখন খাবারগুলো আগে নিয়ে যাই ঘরে। দেখো তখন সুমন এইটুকুনি আর খায়নি, আমিও বেশি একটা খাইনি যদিও। আর এই জিনিসটা আবার পরে দিয়ে গেল মা, এটা কি যেন বললো, ওই যে উচ্ছে পাতা ভাজা দিয়ে আলুর ইয়ে, ওই যে। এখন একটু ঝটপট করে নিয়ে যাই, নিয়ে গিয়ে খেয়ে নিই। মা মায়ের জন্য রেখেছে আর আমাদের জন্য এটা শুদ্ধই পাঠিয়ে দিয়েছে। এই কটাতেই মনে হয় পড়েছে। আর এখানে ছিল কালকের, এই কটাতে কিছু নেই, কটাটা নামাইনি আর। এই যে কালকের একটু ইয়ে ছিল, কালকে আমিও পটল করেছি, মা ওদিকে পটল গাজর ফাজর দিয়ে একটা তরকারি করেছিল, পটলের ছড়াছড়ি হয়ে গেছিলো। আর একটু চাটনি আছে শুধু সেদিনকের। তো এখানে হচ্ছে এটা শাক ভাজা, আর এই যে এইটুকুনি আমি নিয়েছি। আর এই যে এটা হচ্ছে পটলের তরকারিটা আমার যেটা কালকের ছিল।
দাও।
আর এটা হচ্ছে বাবা খেতে খেতে আবার উঠে গেল, কে ডাকলো। আর এই সেই চাটনি ছিল, একটু একটু করে শেষ করা হচ্ছে। আর এই পাঁপড় ভাজা, এখানে মাছের মাথার ঝাল করেছে মা। তো এই দিয়ে আজকে খেয়ে নিই তাড়াতাড়ি। এটা দিয়ে খাবো না, এটা দিয়ে আগে খাবো। তো এটা একটুখানি খেয়ে দেখি, আমি জানি না খেতে পারবো কি পারবো না।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা একটুখানি আমি খেয়ে দেখলাম, তেতো লাগছে না সেরম একটা, সেরম একটা কি তেতো লাগছেই না বলতে গেলে। আমি ভয়ে ভয়ে খাচ্ছিলাম, দেখি
পাপা চলে আসো।
ভালোই লাগছে, তেতো লাগছে না, খেয়ে নি। কি হচ্ছে পাপা বলো, উফ করো একবার।
উফ বাবা,
ঘুম থেকে উঠে ঝিমোচ্ছে দেখো।
এসি বন্ধ করে দিয়েছে তোর মা।
কি হচ্ছে?
বন্ধ করে দিয়েছে তোর মা এসি, আমি করিনি।
চালাবো? চালাবো? চালিয়ে দেবো? শো, চালিয়ে দিচ্ছি, যাও। বাহ, 6:30 বাজতে যায়। আমি উঠলাম 6:35। তারপরে ও উঠে পড়লো, এবার ও উঠে হ্যাঁ করছে, হ্যাঁ সন্ধ্যাটা দেবো। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি 6:35 তো তখন দেখালাম বাজে। আর আমি না ভিডিও করার সময় কখন কি বলি আমি নিজেই বুঝতে পারি না, মানে আমি হয়তো এমনি টাইমেও এরকমই মানে উল্টোপাল্টা টাইপের করে কথা বলি, মানে কথার মিনিংটা উল্টোপাল্টা হয়ে যায় এমনভাবে বলি। তো এখানে এখন আমি সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি। আমি ওই 6টা 6:30টার আগেই উঠেছি, 10-5 মিনিট আগে। আর যখন তোমাদের ভিডিও দেখালাম তখন 6:35 বাজে। তো এখানে এখন আমি সন্ধ্যাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখো ও মানে বাবা উঠতেই চাইছে না, বাবা ঘুমাতে মানে আরও ঘুমাবে এরকম ভাব দেখাচ্ছে, কিন্তু ঘুমাবে না, মানে চোখ খুলে শুয়ে থাকবে আর কি। আর সুমন ওর গায়ে এখন গা হাত পাটা একটু টিপে দিচ্ছে। আর ওকে কিন্তু আমি এই সময় প্যাম্পার্স পরাই না, আজকে পরিয়েছি, কারণ হচ্ছে আমি পরাইনি, সুমন পরিয়ে দিয়েছে। মানে ও যেদিনই বাড়িতে থাকে, ও যেদিনই ছুটি থাকে, ওকে দুপুরবেলাতে এরকম প্যাম্পার্স পরিয়ে দিই, কারণ হচ্ছে ও তাহলে সেই টাইমটা একটু বেশি ঘুমায়, নাহলে টয়লেট করে দিলে না উঠে পড়ে। ঘুমের ঘোরে সবসময় করে না, মাঝে মধ্যে টয়লেট করে দেয় বিছানায়, তো উঠে পড়ে তখন, যার জন্য আর কি বলতে পারো আমরাও আমাদেরকে উঠে পড়তে হয়। ওই জন্য সুমন ভাবে যে আজকে মানে একটা দিন যেহেতু বাড়িতে থাকে একটু শুয়ে থাকতে পারবে, না ঘুমাক না ঘুমাক শুয়ে থাকতে পারবে। তবে আমাদের ওই ঘুমটা লাস্টের দিকেই হয়েই যায়। বিকেল মানে আমরা সারা দুপুরে শুলেও আমরা দুপুরে ঘুমাই না, আমরা ওই বিকেল 5টা 5:30টার পর আমাদের হয়তো ঘুমটা আসে, এরকম হয়। তো তার আগে বগর বগর করতে থাকি। আর এখানে দেখো আরাম খাচ্ছে কি সুন্দর। আর আজকে রাতে আমি একটু হচ্ছে গিয়ে কি বলে চিলি ফিশ করব, তো তার জন্যই হচ্ছে আমি সব কিছু প্রিপারেশান সকালে করে রেখেছিলাম। আর ওরা তো এসেছিলো তখন 1টা বেজে গেছিলো, যার জন্য আর কি তখন আমি আবার আর কি আমি আর রান্নাবান্না কিছু করতে যাইনি, কারণ বাবাকে খাওয়ানোর ছিল, আরও এক্সট্রা অনেক কাজ ছিল, সবজিগুলো ঠিকঠাক ঢোকানোর দরকার ছিল। তো এইসব করার জন্য বাবাকে স্নান করানোর ছিল, তার জন্য আর আমি করতে যাইনি এক্সট্রা করে ওইটা। তো তাই জন্য আমি মাকে বললাম যে মা করে দাও, তার জন্য মাও মানে মা ওদিকে করলে কি হয় তাড়াতাড়ি হলো, তাহলে খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদিও মা তাড়াতাড়ি খায়, আমি আবার করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সব মিলিয়ে ওই জন্য আমি মাকেই বললাম যে মা করে নাও। আর দেখো বাবা এখন আমাকে এখানে আদর করবে কি সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি।
ওই যে বদমাইশ।
কি বলছে মাকে,
কি বলছে?
কি বলছে তোমাকে?
কি বলছিস?
ও মায়ের সাথে উঠেছে।
একটু হামি দাও, একটু হামি দাও। আচ্ছা আচ্ছা, আমাকে একটু হামি দাও, ওকে একটু হামি না, ওটা নিবাতে নেই, একটু হামি দাও।
একটা হামি দিয়ে দাও। ও একটা হামি দিয়ে দাও। বাহ
এই গেলে এই গেলে এই গেলে এই গেলে।
বাহ বাহ।
ও দেখবে প্রদীপের তাপ নেয়, একটু তাপ নাও।
প্রদীপের তাপ নিয়ে নাও,
না নিবাই না, নিবাই না, তাপ নাও, তাপ নাও।
তাপ নিয়ে নাও, আমাকে দাও। এই যে আমাকে দিল তাপ। ও আমাকে একটু তাপ দিয়ে দে বাবা। ও আমাকে একটু তাপ দিয়ে দে, আয়। আমাকেও তাপ দেয় আবার।
বাতাসা খাবে।
কেমন বাতাসা? হ্যালো, বাহ দারুণ।
এদিক দিয়ে ক্যামেরার ফোকাসটা ঠিক আসে। এই প্যান্টটা পরে না, এখানে জায়গাটা আবার গুছাতে হবে। প্যান্টটা পরিয়ে দাও। এবার দোকান থেকে একটু জিনিস এনে দাও। তো আমরা তাড়াতাড়ি করে
যা জুতোগুলো নিয়ে আয়, তোর জুতো নিয়ে আয়। ও নতুন জুতো,
নতুন জুতোগুলো নিয়ে আসো, পরে নেবে।
আর একটা জুতো নিয়ে আসো ওখান থেকে।
তো চা করলাম আর ও মুড়ি মাখলো, ওই একটু ও খেয়ে ও সুমনের বেশি খিদে পেয়ে গেছিলো আর কি।
আর একটা জুতো নিয়ে আসো, ওই বাইরে রয়েছে, আর একটা জুতো নিয়ে আসো।
তো আমি বলছিলাম যে আমি দুধ চা করছি, রুটি করছি, তারপরে খেয়ে যাও আর কি।
আরে পড়াচ্ছে, আর একটা জুতো নিয়ে আয়, ওখানে পড়ে রয়েছে, যা।
কালকের আটা মাখা আছি, মানে এতটা মতন এখনও মাখা রয়েছে ওই জন্য।
আরে জুতো আর একটা নিয়ে আয়, কোথায় জুতো নিয়ে আয়।
আর হচ্ছে গিয়ে তো মুড়ি মাখলো দেখে আমি একটুখানি আমিও চা মুড়ি একটুখানি খেয়ে নিলাম। আর এবার এখন রান্না বান্না করব। আর বাবাকে হচ্ছে গিয়ে খাইয়ে দিলাম, তার মধ্যে এতগুলো কাজ করে ফেললাম, চা করলাম। তো এখন ঝপঝপ করে রান্না বান্না করে নিই। আর ও একটু যাচ্ছে, একটু কাজ আছে, আর কিছু দোকানও আনতে হবে। আর একটু ঠাকুরের সন্দেশ কিনে একটু মন্দিরে দিয়ে দিও, হ্যাঁ ঠিক আছে?
আওয়াজটা পেলে? এটা আমি না, তোমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ। কি করলে বাবা, পুতু করলে? হ্যাঁ।
পুতু হয়ে গেল বল ঘরে।
ঘরের জন্য ঠাকুরের নকুনদানা নিয়ে আসবে, আর চানাচুরের একটা প্যাকেট নিয়ে আসবে, আর বিস্কুট নিয়ে আসবে।
দাঁড়া পড়াচ্ছি তো।
তো এটা আমার রান্না হয়ে গেছে।
একটু মায়ের জন্য বেড়ে নি তাড়াতাড়ি। তো এটা দিয়ে আসি, তুমি দিয়ে আসবে একটু।
তো এখানে আমি খাবারটা বেড়ে দিলাম, আর ও এখন গিয়ে দিয়ে আসছে মাকে, কারণ আমার এদিকে প্রচুর কাজ এখন। এখন আমি তাড়াতাড়ি করে আর কি রুটিটা করব। কটা রুটি শুধু হয়েছিল, ওই 5-6টা মতন, তার জন্য সেখান থেকে আর কি দিয়ে দিয়েছি মাকে। আর দেখো এই নীল বাটির যে গোলাটা রয়েছে সেটা আগের দিনের রয়েছে, তাই এটা আমি লাস্টে করব। আগে আজকের যেগুলো মেখেছি আটা সেটা আমি করে নিচ্ছি। আর মাকে দিয়ে আসার কারণ হচ্ছে মা তাড়াতাড়ি একটুখানি খাওয়া দাওয়া করে, তাই জন্য। মা হচ্ছে 9টা বেজে গেছে আজকে, বুঝেছো তো, 9টা 10-15 মতন হয়ে গেছে। তার জন্য আমি আজকে এমনিই বলেছিলাম মাকে যে তোমাকে রাতের খাবারটা করতে হবে না, আমি করে নেবো রুটিটাও, তো ওই জন্য। আর এখানে দেখো বাবা ঘোরাঘুরি করছে, আর ওখানে সুমন আমাকে একটু বাসনগুলো মেজে দিচ্ছে যাতে আমার একটু হেল্প হয়। কারণ হচ্ছে আজকে দুপুরবেলা দিয়ে আর বাসন মাজা হয়নি, মানে দুপুরের খাবার খাওয়ার পরে আর কি বাসন মাজা হয়নি, বিকেলেও সেরকম একটা করতে পারিনি, আমি কাজ করছিলাম এদিকে, আর উঠলামই তো দেরি হয়ে গেছে তখন, মানে রান্না করতে করতে আমার 7টা বেজে গেছে। আর দেখো আমি কাজের ফাঁকে যে যা যা টুকিটাকি এদিক ওদিক কাজ থাকে সেগুলোও করে নিই, আর মানে গুছাতে থাকি আর কি, যে কাজটা করি সেই কাজটা জায়গাটা জায়গায় আমি রেখে দিই, তাহলে দেখবে জায়গাটাও পরিষ্কার থাকে আর বেশি কাজ বাড়ে না, আর টাইমের মধ্যেও হয়ে যায়। তো এখন আমি শুধু রুটিটা এখানে করে নেবো, তারপরে আমাদের সমস্ত কাজ হয়ে যাবে। আর সুমন তো বললাম যে এক জায়গায় গেছিলো দরকারে, তো সেটাও ওর হয়ে গেছে, মিটে গেছে। তো যাই হোক, এখনের আমরা কাজটা করতে থাকি। আর আজকের ব্লগটা কিছুক্ষণ পরেই আমি এন্ড করে দিচ্ছি। আশা করছি আজকের ব্লগটা আমি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পেরেছি। আর আমি জানো তো এখন রেগুলারই ব্লগ করার একটু চেষ্টা করছি, আর এই ব্লগগুলো তোমাদের নতুন রকম কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো কাজ বাজ করে এই জাস্ট বসলাম, আর ও আমাকে একটু হেল্প করছিল, নাহলে আমার এখনও বহুত দেরি হয়ে যেত আর কি বলতে পারো। আর হাঁড়িটার কড়াটা আমি মেজে নিলাম, ওর মানে কি বলে ও ওইটা পারতো না মাজতে, ওই জন্য। দেখো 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 অবস্থাটা দেখো, পড়ে যাবে, আমি ধরবই না, আমি ধরবই না। আর সুমন তো আবার একটুখানি একটা জায়গায় গেল, তো আমি মনে করিয়ে দিলাম ঢুকে, ওই জন্য। আর এখনই আমরা খাবো না, মায়েরটা হচ্ছে তাড়াতাড়ি করে দিয়ে আসলাম, কারণ মা আবার খেয়ে দিয়ে ঘুমাবে আর কি, ওই জন্য। তো ওই জন্য মা তো তাড়াতাড়ি খায়, আমাদের আর মানে প্রচুর রাত হয় খেতে বলতে পারো। তো উফ বাবারে, হাঁপিয়ে যাচ্ছি পুরো। আর তার আগে তো আজকে পুজো ছিল, তার জন্য আবার একটুখানি ঠাকুর পুজো দিলাম আমরা, মানে আমি আর যাইনি আজকে, ও বাবা গিয়েই, বাবা সুমন গিয়েই দিয়ে এসছে। আর ও তো মন্দিরে প্রায়ই যায় বলতে পারো, মানে প্রায় দিনই ও যায়, একদিন দুদিন হয়তো মাঝে যায় না, এরকম হয়। তো ও ঠাম্মির সাথে গেছিলো আজ পুজো,
দেখতে, তারপরে আবার একটু ঘুরে টুরে এলো। ঘুরে টুরে বলতে ওই সয়া সস মাঝে শেষ হয়ে গেছিলো, তো আমি তো সেই সময় ভিডিও কোনো কিছু করিনি। তো এইসব নিয়েই তাড়াহুড়ো চলছিল একটু বলতে পারো। আর আজকে ভ্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। আজকে একটুখানি মানে খিচিমিচি ভ্লগই দিলাম, সেরকম একটা শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে।
এই যে খাওয়া অর্ধেক অর্ধেক না, মানে প্রায় হয়ে এসছে আর কি। কিরম লাগছে?
অসাধারণ, দারুণ হয়েছে যে।
চিলি ফিশ করেছি। আর আজকে একটা না আমি খাচ্ছি, তুমি খাও।
হুম।
আজকে ফার্স্ট টাইম করলাম, আমি এখনও টেস্ট করিনি, করবো।
হুম। তোমার শান্তি করে খাচ্ছি,
আর একটু দেবো?
আস্তে আস্তে খাচ্ছি।
রুটি দিই? রুটি তো নেবে।
না খাই। হুম।
তা আমি এখন খেয়ে নিই।